হত্যা করেছে কয় লক্ষ একুশ থেকে ২২ লক্ষ মুসলমান হত্যা করেছে চার চার পাঁচ পাঁচ দিন ফুরাত নদী মুসলমানের রক্তে লাল ছিল মুসলমানদের প্রায় পঁয়ষট্টি বাঘ অ্যালমের কন্ট্রিবিউশন তাদের লিখিত কিতাবপত্র দাজলা ফুরাত নদীর মধ্যে ভাসিয়ে দিয়েছে পঞ্চাশ বছর মধ্যে মুসলমানদের রেগুলার কোন খেলাফ ছিল না অত্যাচারের এক আজীব থামাশা দুনিয়া ছিল আজকে মসজিদ আকসার মধ্যে যেটা হচ্ছে সেটা ওই তুলনায় কোনো কিছুই না পঞ্চাশ বছর পরে মুসলমানরা আবার দাঁড়িয়ে যায় বলেন দেখি কিসের ভিত্তিতে দাঁড়ায় আল্লাহর অলিদের রুহানি নজর দিয়ে কিসের পাবে আল্লাহর অলিদের রুহানি নজরের মাধ্যমে আবার এই তাতারিরা ইসলাম কবুল করে অতপর তুর্কিদ উসমানী আমলে মুসলমানরা ফির পাঁচশো বছরের বেশি পুল কায়েনাতের মধ্যে মুসলমানের হুকুমত প্রতিষ্ঠিত হয় কিন্তু ওই পঞ্চাশ বছর মুসলমানদের জন্য একটা কালো অধ্যায় ছিল শুনসাং নীরবতা কারণ মুসলমানরা পারস্পরিক যুদ্ধ লোক যেটা আজকের দিন পর্যন্ত মুসলমানরা ছাড়তে পারে নাই মুসলমানদেরকে পাঁচ টাকা দিলে কিনা যায় যত যত বড়ই হন হন এই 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 লালসা লোক আমার আল্লাহ বলেছেন বান্দা আমি সময় দিয়েছি সময় দিয়েছি সময় দিয়েছি কেউ শুনে নাই তারা আছে পরস্পর গ্রুপিং এর মধ্যে ফেরকা এখানে ওখানে বাবার এনতে কালের পরে হুকুমত কাকে দেয়া হবে পাঁচ ছেলের মধ্যে বাক করে করে মুসলমান দুর্বল হতে হতে এমন অবস্থায় পৌঁছেছে মঙ্গলিয়ারা এসে মুসলমানদেরকে কচু কাটা কাটে সেই মুসলমান প্রায় পঞ্চাশ বছর আবার শব্দ করার লোক নাই আল্লাহর ওলিদের রুহানি নজর মুসলমানরা আবার ঐক্যবদ্ধ হয় তারাই ইসলাম কবুল করে সেই কারণে গত দুইশ বছর ধরে উন্মতে মুসলিমার দেশে দেশে তাসবুফকে কালার করার জন্য সুফিয়াই কেরামকে নতুন প্রজন্মের সামনে প্রশ্নবিদ্ধ করার জন্য কোটি কোটি টাকা খরচ হয় একটা নতুন ডায়ালগ তৈরি করা হয় প্লান মোতাবেক মাজার পূজা মাজার পূজা এটার পেছনে একটা হিস্টোরিক্যাল ব্যাকগ্রাউন্ড আছে এটার জন্য আমরাও দায়ী মাজারাতের জিয়ারতের জন্য আমার নবীর দেওয়া সুন্নতের রসুল আছে নাই বলেন জোরে বলেন সুন্নতের রসুল নাই আমার নবীর দেওয়া সুন্নত অনুযায়ী আমরা জিয়ারত করব সেই জিয়ারতের মধ্যে আপনারা যদি বাচ্চা নিয়ে গিয়ে আপনাদের তর্য তরিকা অনুযায়ী জিয়ারত করেন জিয়ারত আর জিয়ারত থাকে না পূজা হয়ে যায় তাদের ভাষ্য মতে প্রত্যেক জায়গার মধ্যে এফরাত এবং তাফরিক আমরা কি করেছি ফরজকে তুলে মুস্তাহাবের কাতারে দাঁড় করিয়েছি মুস্তাহাবকে ফরজের কাতারে দাঁড় করিয়েছি আরেকজন এসে তাফরিক করেছে কি করেছে তাফরিত এফরাতের মাধ্যমে দিনের ভিতরে গুলুব এবং বেদাত ঢুকেছে আরেক দল মাজার জিয়ারতকে অস্বীকার করে দিয়েছে কি বললো মাজার পূজা এরা করেছে তাফরী এদের মাধ্যমে উগ্রতা ঢুকেছে বেয়া ঢুকেছে তাইলে কয়টা হলো এফরাত মুখস্থ করে ফেলেন এফরাত মানি গ্লাসে পানি আর এক লিটার আপনি ঢেলে দিলেন দেড় লিটার গ্লাসে পানি থাকবে বাকিগুলা পড়ে যাবে এটাকে এফরাত বলে আপনি এটার মাধ্যমে দিনে গুলু এবং ব্যাটা ঢুকে যায়। আপনি যেহেতু বেশি ঢেলে দিয়েছেন আর এক ফ্রিদ এরা কি করেছে এক লিটারের মধ্যে হাফ লিটার দিয়েছে হাফ লিটার ফাঁকা এটাকে বলে তো এটার মাধ্যমে দিনে উগ্রতা ঢুকে মারামারি কাটাকাটি ঢুকে তসাদ ঢুকে বেদাত ঢুকে বেয়াদবি ঢুকে আমাদেরকে কোথায় থাকতে বলেছে আমাদেরকে বলেছে আমাদেরকে থাকতে বলেছে মাঝখানে না এফরাত করব না তফরিদ করব কিভাবে বাঁচবো আমাদের ফুকা হাই মারা যেমন শিক্ষক যেমন ছেলের জন্য অঙ্কের লিস্ট করে চার্ট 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 আপনারা লাগিয়ে রাখেন না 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 কি নিজে শিক্ষক বানায় কেন গুগল করে করে নিজে বানাইতে পারলেন না বানাইতে পারবেন না শিক্ষকের চার্ট বানিয়ে দেয় আমার ছেলেরা এই চার্ট গুলা দেখে দেখে মুখস্থ করে পরবর্তীতে অঙ্কের মাস্টার হয় ইংরেজির মাস্টার হয় টেন্সের মাস্টার হয় ঠিক একই ভাবে উম্মতে মুসলিম আর ফুকাহায়ে কেরাম শরীয়তের থাক বানিয়ে দিয়েছেন আমাদেরকে বলেছে বেটা এটাকে ফরজ বলে এটাকে ওয়াজিব বলে এটা সুন্নতে মুআক্কাদা এটা গায়র মুআক্কাদা এটা মুস্তাহাব এটা মুস্তাহসান এটা মুবাহ এই পাশে বলেছে কয় এটা এটা হারাম মাকরুহে তাহরিমি এটা ইসাআ এটা মাকরুহে তানজিহি আপনারা বুঝতে পেরেছেন এভাবে আমাদেরকে থাক তৈরি করে দিয়েছেন এখন যে আপনি বলতেছেন এটা ফরস এটা শূন্য তো মহাকাদা কে বলছে আপনাকে আমার আল্লাহ বলেন নাই আমার নবীও বলেন নাই এই থাক আমার নবীর এলমের ওয়ারিষ্কৃত উলামায় কেরাম আমাদেরকে দিয়েছেন কোন অথরিটির বলে তারা কাজটা করেছেন আমার আল্লাহর দেওয়া অথরিটি আমার আল্লাহ বলেছেন শরীয়তের চোখ কয়টা বলেন জুড়ে বলেন শরীয়তের চোখ আপনারা তো এমনিতে ঠিক বলতে বললে পুরো আমাদের চট্টগ্রাম শহরে শোনানো যাবে আপনাদের ঠিক বলা শরিয়তের চোখ তিনটা কোরআন সুন্না উলামা কি বলেছি উলামা এই তিনটা শরীয়তের চোখ উলামার এখানে এজমাও আছে কেয়াসও আছে কিন্তু মেইনলি উলামা কোন আয়াত থেকে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু

সেটা অ্যাবসুলিউট না সেটা কন্ডিশনাল কিসের সাথে কোরআন এবং সুন্নতের সাথে আপনারা বুঝতে পেরেছেন এই উলামারা আমাদের জন্য এই চার্ট নির্ধারণ করেছে এটা শরীয়তের আলেম করেছে মুহাদ্দিস দাঁড়িয়ে ওখানে একটা চার্ট বানিয়েছে এটা মুতাওয়াতির এটা সহি এটা গায়র সহি এটা হাসান লিজাতিহি লিগাইরিহি এটা দাঈফ এটা মুত্তারিব কত ধরনের আপনি যে ঠস করে উঠে বললেন হুজুর এই তার হাদিস কে বলেছে আপনাদেরকে আল্লাহ না রসুল না উলামা থাক নির্ধারিত আমি নিজে নিজে নতুন কোন জিনিস এখানে না এক করতে পারবো না বাদ দিতে পারবো তাহলে মহাদ্দেশের থাক তৈরি ফুকাহাই কেরামের থাকও তৈরি এবার সুফিয়াই কেরামের থাক সুফিয়াই কেরামও থাক তৈরি করে দিয়েছেন কেন রুহানি শক্তি বৃদ্ধির জন্য রুহের হায়াতের হায়াতের জন্য জন্য রুহে আমার ভাইরা রু যদি মরে যায় রুকে যদি মেরে ফেলেন লাখ টাকা আপনার ব্যাংকে পড়ে থাকলেও লাখ খাদ্য আপনার ফ্রিজে থাকলেও কোনো ভাবে আপনি পৃথিবীতে শান্তির সাথে বসবাস করতে পারবেন না পৃথিবীর শান্তি থেকে বঞ্চিত হয়ে যাবে যদি রু মারা যায় রুহের খাদ্য আলাদা ব্রেইনের খাদ্য আলাদা পেটের খাদ্য আলাদা প্রত্যেকের জন্য আল্লাহ খাদ্য বানিয়েছেন হে মানুষ আমরা পেটের খাদ্য পেটে দেই মাথার খাদ্য মাথাকে দিচ্ছি কিন্তু সমস্ত মানুষ মিলে রুহের খাদ্য বন্ধ করে দিয়েছি যেই রুহের খাদ্য বন্ধ করেছি বাংলাদেশের ডিপ্রেশন বেড়ে যাচ্ছে বাংলাদেশে মেন্টাল অ্যাংজাইটি বেড়ে যাচ্ছে মানসিক রোগ বেড়ে যাচ্ছে আত্মহত্যা বেড়ে যাচ্ছে ক্রাইম বেড়ে যাচ্ছে ডিভোর্স রেট বেড়ে যাচ্ছে মনে রাখবেন রু যদি মারা যায় রু যদি অস্থির হয় রুকে যদি রুহের খাদ্য না দেওয়া হয় রু ভিতর থেকে অস্থির হয়ে গেলে এই জিনিসগুলো আপনি সমাজ থেকে কমাইতে পারবেন না আপনার ছেলেরা আস্তে আস্তে আত্মহত্যার দিকে চলে যাবে ছেলেরা এখন একটা শব্দ বলে বোরিং বলে না কি বলে বোরিং এই বোরিং শব্দটা ছেলেরা রাস্তার মধ্যেও বলে হুজুর বোরিং লাগতেছে অতস এই বোরিং শব্দ হচ্ছে আত্মহত্যার প্রথম ধাপ বোরিং যখন সামনে যেতে যেতে ম্যাচিউড হতে হতে একেবারে শেষ পর্যায়ে চলে যায় এই ছেলেটা শেষ পর্যন্ত আত্মহত্যা করে কি আপনারা হয়তো সেটা বুঝতে পারছেন না নামাজ না পড়লে রু মরে যাবে কোরআনের তিলামত বন্ধ হলে রু মরে যাবে জিক্রে ইলাহি বন্ধ হলে মরে যাবে দরুদ বন্ধ হলে মরে যাবে মানুষকে সহযোগিতা করা বন্ধ করলে রু মরে যাবে আত্মীয় সহযোগিতা বন্ধ করলে রু মরে যাবে মনে রাখবেন আল্লাহর সৃষ্টি দেখা বন্ধ করে দিলে রু মরে যাবে আল্লাহর সৃষ্টি দেখবেন সারাদিন মোবাইল দেখেন ঠিক না একটা হচ্ছে হাতে হাতে সুবাহান আল্লাহ বলা সুবাহান আল্লাহ আল্লাহ এটা মুখের সুবাহান আপনি যখন সিলেটের শ্রীমঙ্গল দেখে আপনি বলবেন ও সুবহান আল্লাহ বলেন না বলেন না এই সুবহান আল্লাহ মুখ থেকে বের হয়েছে না এখান থেকে বের হয়েছে এটা অন্তর থেকে বের হয়েছে আল্লাহর সৃষ্টি দেখলে সুবহান আল্লাহ অন্তর থেকে বের হয় এই জন্য আল্লাহর সৃষ্টি দেখলে রুজ জিন্দা হয় রু জিন্দা মানুষকে সহযোগিতা করলে রুজ জিন্দা হয় এবং আল্লাহর সৃষ্টি নিয়ে তাদাব্বুর করলে চিন্তা করলে রু জিন্দা হয় হে ভাইরা আপনারা আমার কথা না শুনেন কোনো অসুবিধা নাই কিন্তু রু জিন্দা করেন রুকে ইগনোর করবেন না রুকে হেলা মনে করবেন না রু যদি মারা যায় আমেরিকা পাগল হয়ে গেছে ইংল্যান্ড পাগল হয়েছে ওয়েস্টার্ন কান্ট্রি স্ক্যান্ডিনেভিয়ান কান্ট্রি পাগল হয়ে গেছে দিন বাদ দিয়ে দিনের রু মেরে দেওয়ার কারণে মানুষের রু মারা গেছে আত্মহত্যা ড্রাগ ডিলিং ক্রাইম সমস্ত কিছু আসমানে আমেরিকার মধ্যে তিন দিন পর পর ছেলেরা বের হয়ে ব্রাশ ফায়ার করে বিশ জন মেরে ফেলে না ফেলে কিনা বলে ফেলে কিনা জি হা না না হা এই কাজগুলা কেন হয় আপনার রু মারা গেছে আমেরিকা বুঝতে পেরেছে দিন বাদ দিয়ে বড় ভুল করেছে ওয়েস্টার্ন কান্ট্রিও বুঝতে পেরেছে দিন বাদ দিয়ে বড় ভুল করেছে এখন ব্যাক করার কোন সুযোগ নাই আল্লামা ইকবালকে স্যালুট করি ইকবাল বলে গেছে হে ইউরোপ তোমরা যে সংস্কৃতি দাঁড় করিয়েছ এই সংস্কৃতির তালোয়ারে তোমাদেরই গলা কাটা যাবে আগে সেই জায়গায় ইউরোপে এসে দাঁড়িয়েছে এখন তাদের টার্গেট কি টার্গেট হচ্ছে ইহা হুয়া ইয়ে ওয়াহাবি হো যেটা এখানে ঘটেছে সেটা ওখানেও ঘটুক সনম মেনে ছুকে মারা তুজে লেকে মরু যেহেতু আমি মারা গেছি তো তোকে নিয়েই মারা যায় সেই কারণে আপনাদেরকে ওয়েস্টার্নাইজ করার চেষ্টা করা হচ্ছে টিভি দিয়ে তক্ষ দিয়ে টিভির পাটক পাটিকা দিয়ে কাট এবং কালচারের নাম দিয়ে অশ্লীলতার বাজার গরম করে অশ্লীলতার বাজার গরম করে তারা চাচ্ছে আপনাদেরকে ওয়েস্টার্নাইজ করতে যেন তারা যেই সমস্যাগুলো ফেস করছে একই সমস্যা যেন আমরাও ফেস করি বুঝতে পেরেছেন আমরা আত্মহত্যা চাই না আমরা এখনো যদি আমার নবীর দেওয়া বিধানে ফেরত আসি মিথ্যা বলবো না গালি দেব না ভদ্র হব বড়কে সম্মান করব ছোটকে স্নেহ করব মাজারাতের জিয়ারত করব কোরআনের তিলাবাত করব। দুনিয়া উল্টে গেলেও ফরজ নামাজ বাদ দেব না আমার নবীর তাজিমের ক্ষেত্রে পুরা দুনিয়া কুরবান করে দিতে রাজি থাকব। যেই তারিখ থেকে আমরা এই অবস্থানে আসব আল্লাহর ইজ্জতের কসম পৃথিবীতে আমরা শান্তি বিক্রি করতে পারব পৃথিবীর জমিনে সবকিছু আছে শান্তি নাই শান্তি শুধু মদিনার বাজারে শান্তি শুধু আমার নবীর দরুদে শান্তি শুধু আউলিয়াই কামের মাজারে আমার ভাইয়েরা নতুন প্লট নতুন ষড়যন্ত্র উম্মতকে দিগ্ভ্রান্ত করার জন্য উম্মতের ছোট ছোট নওজোয়ান নসলকে ভুল ভাল বুঝিয়ে তাদেরকে দিন ইসলাম থেকে দূরে সরিয়ে মুসলিম উম্মতের বৃহৎ ঐক্য ঐক্যে ফাটল সৃষ্টি করার জন্য হে যুবক আপনাকে বোঝানো হচ্ছে আমরা আল জামাত কেন আমরা তো মুসলমান আপনিও বুঝে গেলেন হ্যাঁ আমরা তো মুসলমান আমার যুবক ভাই তেরোশো বছরে এত বড় বড় উলামা এত বড় বড় আলেম পৃথিবী ছেড়ে চলে গেছে কারো কি এই কথা বুঝে আসে নাই এই কথা বুঝে যেটা আজকে আপনার বুঝে এসেছে শোনেন হিস্টোরিক্যাল ব্যাকগ্রাউন্ড এটা আমার বিষয় না তবু দুই মিনিটের জন্য হে আমার ভাই ওমতে মুসলিমা যখন দৌড়ে ফিতান ফিতনার সময়কালে পতিত হয় এখানে মুনাফিক এলিমেন্ট জয়েন করে উম্মতে মুসলিমার সাথে তারা ভিতরে ভিতরে মুসলমান স্বাস্থ্য বাইরে বাইরে অন্যদের সাথে মিলে মুসলমানদের বৃহত্ত রোগকে ফাটল সৃষ্টি করার চেষ্টা করত এই ষড়যন্ত্রে তারা মসজিদও প্রতিষ্ঠা করে মসজিদও প্রতিষ্ঠা করে শুধু মুসলমানদের ওককে ফাটল সৃষ্টি করার জন্য কোরআন বলছে ওয়াল্লাদি নাত্তাহাজু মসজিদান দেরারাও ওয়া কুফরা ওয়া তাফরিকাম বাইনাল মুমিনিন ওয়া ইরসাদাল লিমান হারাবাল্লাহ ওয়া রাসূলা মসজিদ প্রতিষ্ঠা করেছে উম্মতে মুসলিমা ফিতনার সময়কালে যখন ফারুক আজম শহীদ হলেন উসমানে গনি শহীদ হলেন হযরত আলী শহীদ হলেন উম্মতে মুসলিমার দিন যখন পৃথিবীর ঘরে ঘরে পৌঁছে গেছে মুনাফিক শ্রেণী মিলে উম্মতে মুসলিমার কিছু কিছু ছেলেদেরকে বুঝিয়ে বুলবাল কেউ শিয়া হয়েছে কেউ হারেজি কেউ রাফেজি কেউ জবারী কেউ কাদারি কেউ মতাজেলি এক এক কা সবাই মুসলমান মতাজেলিরা নিজেদের নাম দিয়েছে আসফাবুত্তহিদ বলে এতেদাল তৌহিদবাদী জনতা কিবাদী জনতা তৌহিদবাদী জনতা আসল মুসলমান সেই সময় অবস্থা এখন দেখছে বিদগুটে হয়ে যাচ্ছে মেইন স্ট্রিম মুসলমান যারা শঙ্কায় পঁচানব্বই ভাগেরও বেশি মেইন স্ট্রিম মুসলমানকে এই সমস্ত ফেরকাগুলা থেকে আলাদা করার জন্য উম্মতে মুসলিমার উলামা কেরাম মুসলমানদেরকে আরেকটা টাইটেল দেয় আহলু সন্নাতে ওয়াল জামা এটার উপর গত তেরোশো বছরে মুসলিম উম্মার ঐক্যমত্ত প্রতিষ্ঠা হয় কি মুহাদ্দিস কি মুফতি কি মুফাসির কি উলামা কি সাধারণ শ্রেণী নর্থ থেকে সাউথ উত্তর থেকে দক্ষিণ পূর্ব থেকে পশ্চিম যেখানেই যান ওম্মতে মুসলিমার মেইন স্ট্রিম যারা ঐক্যবদ্ধ হয়েছে তাদের নাম কি দেওয়া হয়েছে আহলুস সুন্নাতে তাইলে মুসলমানদের ঐক্যবদ্ধ বডির নাম হচ্ছে আহলুস সুন্নাহ ওয়াল বিশ্ব উঠে পড়ে লেগেছে এই ঐক্য ঐক্যবদ্ধ বডি এটাকে খান খান করার জন্য বিভিন্ন পার্ট করার জন্য নতুন নাম শিখিয়ে দিয়েছে আমরা শুনি কেন আমরা তো মুসলমান ও ভাই আমরা কি বলেছি আমরা শুধুই শুনি আমরা শুনিনি কাকে বলি যে ব্যক্তি আমাকে জিজ্ঞেস করে আপনি কোন ফেরকার লোক শিয়া খারেজি রাফেজি জবরি কাদারি কৌমি কোন গরানার লোক তখন আমি পরিচয় দেই আমি আকি সুন্নি শুনিনি আকি আমাকে যদি ইংল্যান্ডে জিজ্ঞেস করে হুইচ কান্ট্রি আর ইউ ফ্রম কোন দেশ থেকে আপনি আমি কি বলবো আমি উত্তর কাট্টুলি আজিম তালুকদার বাড়ি থেকে কি বলবো ফ্রম বাংলাদেশ আমাকে যদি জিজ্ঞেস করে আপনার ধর্ম আমি বলবো আই এম এ মুসলিম কোনো অসুবিধা হয়েছে হয় নাই এরপরে উনি আমাকে জিজ্ঞেস করলেন ওকে ফেয়ার এন্ড আপ গট আপনি কোন গ্রুপের তখন আমি বলি মেইন স্ট্রিম আই এম সুন্নি মুসলিম আপনি বুঝতে পেরেছেন কোনো কন্ট্রাডিকশন হচ্ছে সেইম আমি যখন ঢাকাই এয়ারপোর্টে নেমেছি আমাকে একই প্রশ্ন জিজ্ঞেস করেছে ওয়ার আর ইউ ফ্রম আমি কি তখন বলবো আই এম ফ্রম বাংলাদেশ ঢাকার মধ্যে যদি আই এম ফ্রম বাংলাদেশ বলি ইমিগ্রেশন অফিসার আমাকে বলবে ওনাকে মাথার ডাক্তারের কাছে নিয়ে যান বলবে না তখন আমাকে বলতে হবে আই এম ফ্রম চিটাগং যখন আমাকে জিজ্ঞেস করবে আর ইউ ফ্রম আই আমি তো বলতে পারবো না যে আই ফ্রম আমি আমি লোক তখন থানা থানা বলবো থানায় যখন আমাকে জিজ্ঞেস করবে আপনি কোন বাড়ি তখন আমি বলবো দশ নাম্বার ওয়ার্ড বাড়ি উত্তর কাটলি সব আমার আইডেন্টি না প্রথমে বাংলাদেশই বলছি এক জায়গায় আরেক জায়গায় কনটেক্সটের কারণে কিসের কারণে কনটে পরিস্থিতি সাপেক্ষে উত্তর আমি উত্তর দিলাম আমি চট্টগ্রামে আবার আমি উত্তর দিলাম আমি পাহাড়তলি থানা আমি উত্তর দিলাম আমি দশ নং ওয়ার্ড উত্তর কাটলি আজিম তালুকদার বাড়ি প্রশ্ন আপনি কে আমি মুসলমান পরিস্থিতি সাপেক্ষে প্রশ্ন করেছে আপনি কোন ধরনের ইসলাম সুন্নি মুসলিম আপনি বুঝতে পেরেছেন কোন কন্ট্রাডিকশন হয়েছে জিজ্ঞেস করছে আপনি কোন মাঝাব অনুসরণ করেন হানাফি আপনি কি তরিকা সুফির লোক জি কোন তরিকা কাদেরি আপনি বুঝতে পেরেছেন যে জিজ্ঞেস করবে তাকে বলবো কোনো কন্ট্রাডিকশন আছে কিন্তু বিশ্বাস করেন কোটি কোটি টাকা খরচ হয় শুধু আহলুসুন্না তল জামাতকে বদনাম করার জন্য আমরা যারা আহলুসুন্না বল জামাতের দাবিদার আমাকে এক ভাই জিজ্ঞেস করেছে ইন্ডিয়ান ভাই আপনি যে শুননি আপনি কেমনে বুঝছেন এগুলা ছেলেদেরকে করে আল্লাহ আমি কি বলছি আমি শুননি চলেন একটা প্যারামিটার দাঁড় করাই দেই এই প্যারামিটার বলবে কে শুননি কে অসুন্নি কোন প্যারামিটার আল্লাম যেই ব্যক্তি আমার নবীর প্রশংসা শুনলে খুশি হবে আমার নবীর মহব্বতের কথা শুনলে চোখ দিয়ে পানি বের হবে আমার নবীর মহব্বতের কথা শুনতে চাইবে সেই ব্যক্তি শুননি সেটা যদি আপনি করেন আপনি শুননি আমি করলে আমি শুননি বুঝতে পেরেছেন যেই ব্যক্তি মাহফিলের মধ্যে যার মজলিসে বসলে ছেলেরা আমার নবীর আদব তাজিম শিখবে সেই ব্যক্তি শুননি এটা যদি আপনি শুনান আপনি শুননি আমি শুনাইলে আমি শুননি এখন আপনি বলেন নবীর এসকের কথা বাংলাদেশে ইন্ডিয়ানে পাকিস্তানে কারা বলে আপনি বলেন না আমরা বলি আপনারা বুঝতে পেরেছেন যাই হোক তাইলে কিয়ামতের আলামত দ্বিতীয় আলামত হচ্ছে আলামতের সুগ্রা তখন থেকে শুরু হয়েছে আমরা এই আলামত গুলা দিয়ে দিয়ে যাচ্ছি এটা কিয়ামতের দ্বিতীয় আলামত এগুলোকে বলে এগুলো সুগরা কিয়ামতের তৃতীয় আলামত আলামতে কুবরা আলামতে কুবরা মানি কিয়ামতের বড় আলামত এটা কখন শুরু হবে আমরা জানি না এগুলা কয়টা এগুলা বারোটা কেয়ামতের বড় আলামত কয়টা দশটা এগুলাকে আবার কেউ অন্য রেওয়ায়তের উপর ভিত্তি করে বারোটাও বলেছেন আমরা দশটার মধ্যে থাকি কেয়ামতের বড় আলামত কয়টা দশটা তাইলে কিয়ামতের আলামত দুই প্রকার সুগরা কুবরা সুগরা কুবরা কিয়ামতের আলামত জেনারেলি তিন ধরনের আমার নবীর আগমন আমার নবী দুনিয়া থেকে চলে যাওয়া সাহবাইক রাম দুনিয়া থেকে চলে যাওয়া এটা প্রথম দ্বিতীয় কিছু ছোট ছোট আলামত সেটা আমরা বলবো আপনাদেরকে তৃতীয় এটা বড় আলামত বড় আলামত দশটা তন্মধ্যে মধ্যে বড় আলামতের প্রথম আলামত হচ্ছে হজরত ইমাম মাহাদির আগমন হজরত ইমাম মাহাদির সুতরাং এগুলা নিয়ে খেলা ফেলা করবেন না মুসলমানের সাধারণ মানুষের ইমোশন নিয়ে খেলবেন না কিয়ামতের বড় আলামত ইমাম মাহাদি যখন আসবে মাহাদির সাথে ইসো আসবে দাজ্জালও আসবে আমার নবী বলছেন আমার উম্মতের মধ্যে 30 জন দাজ্জাল হবে যারা প্রত্যেকেই দাবি করবে তারা নবী তারা নবী এবং আখেরি দাজ্জাল আসবে ইমাম মাহাদির সময়কালে আখেরি দাজ্জাল আসবে ইমাম মাহাদির সময়কালে আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের করেন ইমাম আহমদ ইবনে হাম্বল ওনার মুসনাদের মধ্যে বর্ণনা করছেন আন আলী জিন রাদিয়াল্লাহু তাআলা আনহু কল কল আর সুল উল্লাহি সল্লাল্লাহ আলাইহি ওসাল্লাম সবাই একবার বলেন সল্লাল্লাহ আলাইহি আমরা যখন হাদিস করবো আপনারা একটু সল্ল লাহু আলেহি ওসাল্লাম বলেন একটু সব হয়ে যাক এটার মাধ্যমে আমান নবী আর করছেন লা তাকুলমু সাহা হাতা ইউলতামাসু রজুলুম মিনা সাবি কামা তুলতামাসু আউ তুবতাগা আদল্লাহ ফলা ইউজাদ ততক্ষণ পর্যন্ত কেয়ামত হবে না যতক্ষণ পর্যন্ত আমি নবীর একজন জমিনের মধ্যে থাকবে অবস্থা সাহাবি এমন হবে মানুষ সাহাবি খুঁজবে যেভাবে মানুষ তাদের হারিয়ে যাওয়া জিনিসকে খোঁজে খুঁজতে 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 যখন জমিনের মধ্যে কোনো সাহাবি পাবে না তো মনে করবে কিয়ামত সন্নিকটে এসে গেছে এগুলা হচ্ছে কিয়ামতের ছোট ছোট আলামত গুলা এটার মাধ্যমে কিয়ামতের যাত্রা শুরু আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার নবীর গায়েব গায়েব সম্পর্কে আমার নবীর জ্ঞানে